দিকে ধাবিত হও, হাইয়া আলাল ফালাহ, নামাজের মধ্যে উত্তম কল্যাণ। বলেন তো দেখি সব থেকে বড় কল্যাণ কিসের মধ্যে? জোরে বলেন। আমার আপনার নবী দুজাহানের বাদশা নবী রহমাতাল লিল আলামিন বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম হিসাব হবে নামাজের। কোরআন নাজিলের সময় থেকে তিনটা গ্রুপ আছে। একটা গ্রুপ হলো কোরআনের পক্ষে, একটা গ্রুপ কি? হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর, এরকম অনেক সাহাবী, হযরত হানজালা, তিনারা কি কোরআনের পক্ষে ছিলেন। আর এক দল ছিল কোরআনের বিপক্ষে, আবু জেহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা, এরকম আরো যে সমস্ত কাফেররা ছিল। আর একটা দল ছিল হলো মুনাফিক, আর একটা দল কি পক্ষেও না বিপক্ষেও না। আবার সময় তাহলে খালি ঠাট্টা বিদ্রুপ করে। এবার আমাকে যে মানে না, যার মধ্যেই জীবন আছে, একটা সময় আসবে, সেই সময় তার নির্দিষ্ট সময় তাকে এই পৃথিবী ছেড়ে চিরবিদায় নিয়ে কবরের বাসিন্দা হওয়া লাগবে। কবর থেকে, ওই কবর থেকে আমরা যেদিন কিয়ামত শুরু হয়ে যাবে, আমরা আল্লাহর কাছে হাজিরা দেব। হাসরের ময়দানে উঠার পরে একদল হবে জান্নাতি আর একদল হবে জাহান্নামী। ঠিক কিনা বলেন? আমরা অবশ্যই জাহান্নামী হতে চাই না, আমরা আল্লাহর জান্নাত চাই। কারা কারা আল্লাহর জান্নাত চাই? দুহাতখানা উঠে আল্লাহকে দেখান, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন ছাড়া অন্য কিছু মানি না, মানব না। ঠিক আছে না? লিল্লাহি তাকবীর। যদি জান্নাতি হতে চাও, ও যুবকের দল, ও বয়োবৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের মা বোনেরা, এই পৃথিবীর জমিন ছেড়ে আমাদের চলে যাওয়া লাগবে। একদল হবে জান্নাতি আর একদল হবে জাহান্নামী। জান্নাতীরা জান্নাতের মধ্য থেকে বলবে, কোরআনে কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ফি জান্নাতি ইয়াতাসাআলুন যাদের ফয়সালা হয়ে যাবে জান্নাত, ওই সুন্দর জান্নাতের মধ্য থেকে, আরামদায়ক জায়গা থেকে তারা পাশেই থাকবে জাহান্নামীরা। জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে আনিল মুজরিমিন, তাদের জিজ্ঞাসা করা হবে অপরাধীদেরকে, অপরাধীদের সম্পর্কে জিজ্ঞাসা করা হবে মা সালাকাকুম ফি সাকার, কিসের জন্য, কি অপরাধের কারণে তোমরা জাহান্নামে এসেছো? এবার জাহান্নামীরা উত্তর দিবে। উত্তরটা কি? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানা দিয়েছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। প্রথম অপরাধ হলো জাহান্নামীরা বলবে, পৃথিবীর বুকে আলেম ওলামারা কতবার নামাজের কথা বলেছিল, ওলামা একরামের মুখে নামাজের কথা শুনেছিলাম, নামাজের দাওয়াত পেয়েছিলাম, আল্লাহর হুকুম নামাজের কথা শুনেছিলাম, বারবার শুনেছিলাম কিয়ামতের মাঠে প্রথম হিসাব হবে নামাজের। এই কথা শোনার পরেও আমরা নামাজ পড়তাম না, নামাজি ছিলাম না। আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, আজান কানে শুনিয়া কেমনে থাকো বসিয়া, নামাজের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু তুমি পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু তুমি পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আপন ঘর, ঠিক না? এই দুনিয়ার সবই পর, কবর যে তোর আপন ঘর, ওই কবরের লাগিয়া কি তোর একটু মায়া লাগে না? চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, ওই কবরে আল্লাহ ছাড়া বন্ধু তুমি পাইবা না। চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না।
আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইন্নামা ওয়ালিয়ুকুমুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল্লাযীনা আমানুল্লাযীনা ইউকিমুনাস সালাত। এই পৃথিবীর মুখ থেকে যারা আল্লাহর বন্ধু হয়ে যেতে চায় তারা যেন নামাজ আদায় করে, ঈমান আনয়ন করে আল্লাহ এবং রাসূলের উপরে, এবং তারপরে যেন তারা সালাত আদায় করে, সালাতের পাবন্দি করে। সালাত আদায় করলে সেই ব্যক্তিটা আল্লাহর বন্ধু হয়ে যায়। জান্নাতের মধ্যে থেকে যখন জিজ্ঞাসা করা হলো, জাহান্নামীরা প্রথম কারণটা বললে আমরা নামাজি ছিলাম না। ও যুবকের দল, অনুরোধ করে বলে যায়, নামাজ আর ছাড়া যাবে না। নামাজ আজকের পর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আল্লাহ যেন আমাদের তৌফিক দান করেন, বলেন আমিন। এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নম্বর কারণ হলো জাহান্নামীরা বলবে আমরা গরিব দুস্থদেরকে খাদ্য দিতাম না। ওয়ালাম নাকুনু তুইমুল মিসকিন। দুই নম্বর কারণ হলো আমরা গরিব দুস্থদেরকে খাদ্য খাওয়াতাম না, খানা খাওয়াতাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন কত অসহায় মানুষ, কত দরিদ্র মানুষ আমার আপনার বাড়ির বাড়িতে আসে, আমার আপনার বাড়ির দুয়ারে আসে। একটা কথা বলেন তো দেখি, মানুষ মানুষের কাছে হাত পাতে কখন দরিদ্রতার কারণে? আসলে ধন সম্পদ আল্লাহ রাব্বুল আলামিন যা দিয়েছেন, এই ধন সম্পদগুলো আল্লাহর দান। যত সম্পদই থাকুক না কেন, যত সম্পদের মালিক আপনি হন না কেন, চক্ষুটা বন্ধ করে একটু এই কবরস্থানের দিকে তাকান। কত শক্তিশালী মানুষ ছিল, একাই দশজনকে ঠেকায় রাখতে এত শক্তি আল্লাহ তার গায়ে দিয়েছিল। আবার কত সম্পদ আল্লাহ দিয়েছিল, সম্পদগুলোকে, সমস্ত সম্পদগুলোকে রেখে পৃথিবী ছেড়ে চির বিদায় নিয়ে চলে গেছে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ও পৃথিবীর সম্পদওয়ালারা তোমরা শোনো, তোমরা মূলত ধনী না, আমি আল্লাহ হলাম ধনী। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন, আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা।
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি হলাম ধনী, বাকি সব তোমরা ফকির। এই জন্য সম্মানিত ভাইরা, বাবাজিরা, যদি আমার আপনার বাড়ির দরজায় কোনো দুস্থ মানুষ আসে, এই দুস্থ মানুষটাকে ফেরানো যাবে না, তবে কিছু দেবেন, মহাব্বতে দেবেন, অন্তরের অন্তরস্থল থেকে আল্লাহকে বলবেন, আল্লাহ, দরিদ্রদেরকে খাবার না দিলে, অসহায়দের সহযোগিতা না করলে যদি জাহান্নামে যাওয়ার কারণ হয়, আল্লাহ আমার সামর্থ্য অনুযায়ী দিলাম, আল্লাহ তোমার জাহান্নাম থেকে যেন আমি মুক্তি পাই, আল্লাহ সেই ব্যবস্থা তুমি আমার এই দানের বিনিময়ে করে দিও। শুধু নিজেরাই বাঁচলে হবে না জাহান্নাম থেকে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা। আল্লাহ বললেন, হে ঈমানদারেরা, তোমরা নিজেরা জাহান্নামের আগুন থেকে বাঁচো। জাহান্নাম কিন্তু বড় ভয়াবহ জায়গা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জাহান্নাম বড় ভয়াবহ জায়গা। আহারে, জাহান্নাম বড় ভয়াবহ জায়গা। হযরতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতেছেন, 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 চোখের পানি এত পরিমাণ বের হয়। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন সাধারণ সাহাবী নয়, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। হযরত উসমান কাঁদে, সাহাবারা বলেন, ও উসমান, তুমি কাঁদো কেন ভাই? আল্লাহ পাক তো তোমার জন্য জান্নাতের সার্টিফিকেট দিয়ে দিয়েছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কাঁদি এই জন্য, কারণ হলো ফার্স্ট ইমিগ্রেশন হলো কবর। ওই কবর যদি আমার ভালো হয়, তারপরে আমি আল্লাহর জান্নাতের আশা করতে পারি। সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, অন্তরটা নরম করতে হবে, বেশি বেশি করে কাঁদতে হবে। দোয়ার সময় বারবার বলতে হবে, আল্লাহ তোমার জাহান্নাম থেকে আমি মুক্তি চাই, আল্লাহ কবর আযাব থেকে আমি মুক্তি চাই, আল্লাহ জাহান্নাম থেকে মুক্তি চাই, আল্লাহ কবর আযাব থেকে মুক্তি চাই। আল্লাহ যেই আমল করলে, যেভাবে চললে, যেভাবে দুনিয়ার জমিনে আমার চলাফেরা হলে আমি কবর আযাব মাফ পাবো, আমি ওই জাহান্নাম থেকে মুক্তি পাবো, আল্লাহ সেইভাবে চলার মতো আমাদের তৌফিক দান করো। আল্লাহ বললেন, জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেরা বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে বাঁচাও। ও ভগবান হিসনাপাড়া গোরস্থান এলাকাবাসী নিজেরা বাঁচলেন, নিজেরা নামাজি হলেন, নিজেরা রোজদার হলেন, নিজেরা সবাই আপনারা দানশীল হলেন, কিন্তু পরিবার পরিজনের যে সমস্ত মা বোনরা আছে তাদের এই ব্যাপারে আপনাদের কোনো দায়িত্ব থাকলো না। তাহলে কি নিজে আল্লাহ বলছেন নিজে বাঁচো, জাহান্নামের আগুন থেকে পরিবারকে বাঁচাও। এই কথাটা আমি কেন বলতেছি? কয়েকদিন পরে আসতেছে চোদ্দই ফেব্রুয়ারি, ঠিক কিনা বলেন? চোদ্দই ফেব্রুয়ারিতে চোদ্দই ফেব্রুয়ারিতে যে সমস্ত ভালোবাসা দিবসের নামে ব্যয়াপনা হয়, ও যুবকের দল, তোমাদেরকে বলে যাই, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে ইমানদারেরা, হে ইমানদারেরা, আল্লাহকে যারা বিশ্বাস করে তারাই হলো ইমানওয়ালা। আমাদের রবকে জোরে বলেন, আমাদের রবকে জোরে বলেন। মহব্বত নিয়ে অন্তর অন্তরস্থল থেকে একেবারে আল্লাহকে হৃদয় থেকে ডাক দিয়া বলেন আল্লাহ। এই ডাকের মধ্যে যে স্বাদ, এই ডাকের মধ্যে যে মজা, এত সুন্দর মজা কিন্তু আর কোন ডাকে পাবেন না। সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, পর্দার আড়ালে মা বোনেরা, ওই চোদ্দই ফেব্রুয়ারিতে আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা খবরদার শয়তানের পদঙ্ক অনুসরণ করো না। শয়তানের অনুসরণ করলে জান্নাত পাওয়া যাবে না, জাহান্নামে যাওয়া লাগবে। জোরে বলেন, শয়তানের পথ অনুসরণ করলে জাহান্নাম না জান্নাত? জাহান্নাম। অতএব যুবকের দল, কোনো অন্যায় অপরাধ করা যাবে না। আর আমরা বয় বয়োজ্যেষ্ঠ যারা আছি, আমাদের পরিবারে মা বোন যারা আছে, তাদেরকে ওই দিন বেহায়াপনায় থেকে ঠেকানোর জন্য আমাদের চেষ্টা করতে হবে। উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন হিকমতের সাথে দাওয়াতটা দাও, দাওয়াতটা দিবা তো হিকমতের সাথে। আপনি আপনার মেয়েটারে যদি বুঝায় বলেন, মা গো মা, আমি তোমার উচিত ছিল তোমার মাদ্রাসায় পড়ানো, মা আমি তোমাকে মাদ্রাসায় পড়াইতে পারি নাই, রাষ্ট্রীয় সেই ব্যবস্থাও আমাদের ভালো না, বেপর্দা থেকে তোমাকে বাঁচানোর দরকার ছিল মা, হয়তো সেভাবে বেপর্দায় থেকে আমি বাঁচাতে তোমারে পারি নাই, কিন্তু মা গো এই চোদ্দই ফেব্রুয়ারিতে তুমি শাড়ি পরে তুমি বেহাপনার মধ্যে লিপ্ত হবা, মা তুমিও বাঁচো আমারেও বাঁচাও, মা তুমি এই অন্যায়টা করো না। এমন যদি কোনো বাবা তার সন্তানকে বুঝায়, মেয়েরা হলো কোমলমতি, এমন কোন মেয়ে নাই যে তার বাবাকে ভালোবাসে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমার মাইকেরা যতদূর পর্যন্ত যায়, ও ভাই বৃদ্ধ বাবাজিরা, আপনাদের মেয়েদেরকে আপনারা বুঝাবেন যেন গুনাহ খাতায় থেকে মেয়েগুলো বেঁচে যায়, বেপর্দা বেহাপনায় থেকে যেন বেঁচে যায়। তাহলে আল্লাহর কোরআনের সাথে আপনি মিলান, আপনি নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচলেন এবং পরিবারকেও বাঁচানোর জন্য চেষ্টা করলেন। এবার যেহেতু প্রথম কারণ হলো নামাজ না পড়া জাহান্নামে যাওয়ার জন্য, দ্বিতীয় কারণ হলো খাদ্যদান না করা। এই দুইটার ব্যাপারে উৎসাহ প্রদান করতে হবে। মা বোনদেরকে নামাজ পড়ার দাওয়াত দিতে হবে এবং কোন গরিব দুস্থ এতিম ফকির মিসকিন আসলে তাদেরকেও আল্লাহর ভয়ে আল্লাহর ভালোবাসায় তাদেরকেও কিছু দেওয়ার জন্য উৎসাহ দিতে হবে। তিন নম্বর কারণ হলো ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। আল্লাহু আকবার। তিন নম্বরের কারণটা হলো যে নামাজ তো পড়েই না, আবার খাদ্যদানেও হয়তো উৎসাহ প্রদান নাই। তিন নম্বর কঠিন একটা কথা, তারা ঠাট্টা বিদ্রুপ করে নামাজিদেরকে। কি করে? ঠাট্টা বিদ্রুপ করে। নিজে নামাজ পড়তে হবে, কিন্তু নামাজ পড়তে না পারলেও নামাজিদেরকে দেখে কি করা যাবে না? ঠাট্টা বিদ্রুপ করা যাবে না। এই আয়াতে কারিমা নাজিল হয় কেন? যেহেতু ওই সময় যখন কোরআন নাজিল হয় তখন সাহাবা ইকরামের অবস্থা ওই সময় কাফেররা কি করত? ঠাট্টা বিদ্রুপ করত নামাজিদেরকে দেখে। এখনো আছে সমাজের বুকে অনেক মানুষ আছে যারা নামাজিদেরকে দেখলে ঠাট্টা বিদ্রুপ করে, আছে কি নাই? যদি এই অপরাধ আমার আপনার মধ্যে থাকে, আল্লাহর কোরআনের সঙ্গে মিলান, যেহেতু ঠাট্টা বিদ্রুপ করা আল্লাহ পাকের পক্ষ থেকে নিষেধ, আপনি তো পড়তে পারছেনই না, এটা তো আপনার একটা গুনাহ। আবার আপনি ঠাট্টা বিদ্রুপ করতেছেন, হটকারিতা করতেছেন, এটা আর একটা গুনাহ। আর এই অভ্যাস যদি আপনার মধ্যে থাকে, আপনার মধ্যে যদি এই অভ্যাস থাকে, নামাজের প্রতি যদি অসম্মান থাকে, ঠাট্টা বিদ্রুপ করলে নামাজের প্রতি অসম্মান হয়, সালাতের প্রতি অশ্রদ্ধা বোধ হয়। যদি তাই হয়, এটা কিন্তু জাহান্নামে যাওয়ার জন্য একটা কারণ।
Plus eight eight oh, one seven six five, one four seven oh one.
এই কারণ, এই অপরাধ যদি আমাদের মধ্যে থাকে, এই ধরনের মন মানসিকতা থাকে, আজকের পর থেকে তওবা করতে হবে। তওবা করে আল্লাহর কাছে মাফ চাইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে ঈমানদারেরা, তোমরা যদি তওবা করো ইখলাসের সাথে, কোন অপরাধ হয়েছে তোমার, সমস্ত অপরাধ থেকে তোমরা যদি তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাহু কানা তাওয়াবা, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন তওবাকারীর তওবা কবুল করেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তিনটা কারণের একটা কারণ হলো ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, হাসরের ময়দানে আমাদের বিচার হবে, যে যতটুকু আমল করবে, যে যতটুকু প্রাপ্য হবে তাকে ততটুকুই দেওয়া হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো অবিচার করবেন না। এই দুনিয়া থেকে আমি আপনি যদি নেক আমল কামাই করে যাই, সেটাও ওপেন হয়ে যাবে, সেটাও দেখা যাবে। আমি আপনি যদি গুনার কাজ করে পৃথিবী থেকে বিদায় নিই, সেটাও সেখানে ওপেন হয়ে যাবে। এখন সিদ্ধান্ত আমার আর আপনার যে আমরা কোন আমল করে আমরা কবরে যাব, নেক আমল করে কবরের পথের পথিক হব, না একেবারেই নিজেরা ভুরুক্ষেপ থাকবো। সম্মানিত ভাইয়েরা, বাবাজিরা, আলোচনা শেষের দিকে, ওই যে হাসরের ময়দান, বিচার যে হবে, বিচারের ফয়সালা হবে, জান্নাতের ফয়সালা হবে, জাহান্নামের ফয়সালা হবে, এই কথাটা তৎকালীন সময় কাফের বেঈমানেরা এ তারা কি করতো না, এটা বিশ্বাস করতো না। ঠিক তদ্রূপ তাদের মতোই এখনো বহু মানুষ আছে, বহু ভাই বাবাজি আছে, বহু মা বোন আছে, আমাদের যে বিচার হবে ওই বিচারের দিনের কথা আমাদের মনে নাই, ঠিক কিনা? মনে নাই। আমরা যে আমাদের বিচার হবে, ভালো আমল করলেও নেক আমল করলেও সেটা আমরা পাবো, বদ আমল করলেও সেটা আমরা পাবো, এই কথাটা আমাদের খেয়ালই নাই। সম্মানিত উপস্থিতি, হাসরের ময়দানে অপরাধীরা সবাই বলবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন নবীজি কেউ নবী, ওয়ালাউ তারা ইযিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম রব্বানা আবসারনা সামি'না ফারজি'না না'মাল সালিহান ইন্না কুন্না মুকিনিন।
আল্লাহু আকবার। অপরাধীরা বলবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, নবী আপনি দেখবেন, ওয়ালাউ তারা ইদিল মুজরিমুনা নাকিসু রুউসিহিম ইনদা রাব্বিহিম, সমস্ত অপরাধীরা যারা আল্লাহকে মানে না তারাও, যারা আল্লাহকে মানে না তারাও, যারা আল্লাহকে স্বীকার করে কিন্তু কবিরা গুনাহ করেছে, সুদের সঙ্গে জড়িত, ঘুষের সঙ্গে জড়িত, জিনার সঙ্গে জড়িত, মদের সঙ্গে জড়িত, অন্যায় অপরাধ হত্যার সঙ্গে জড়িত, যত অন্যায় অপরাধ আছে সমস্ত অন্যায় অপরাধকারীরা অধপতন হবে। তার মানে এখন যদি একজন পুলিশ আসে একটা আসামিকে অ্যারেস্ট করে, তখন ওই আসামি কিন্তু মাপ পাওয়ার জন্য যদি মারধরের ব্যাপার ঘটে তাহলে মাপ পাওয়ার জন্য কি করবে? হাত জোড় করে কি করে? ভাই একটু মাপ সাপ করে দেন, মারেন না। মাথাটাকে নত করবে, অধপতন, তারপরে মাথাকে নত করে দাঁড়ায় বলবে, আল্লাহ ও আমার মালিক আল্লাহ, রব্বানা আবসারনা, আল্লাহ সবই তো দেখলাম বিচার হচ্ছে, আল্লাহ সবই তো দেখলাম, কেউ জান্নাতি কেউ জাহান্নামী, সামি'না, আল্লাহ সব তো শুনলাম, ফারজি'না, আল্লাহ আমাদের একটু যাওয়ার সুযোগ দেন, নামাল সালিহান ইন্না কুন্না মুকিনিন। যারা কবিরা গুনাহকারী তারা বলবে আল্লাহ একটু যাওয়ার সুযোগ দেন, গেলেই আর অপরাধ করব না, আমরা সবাই কি করব? নামাল সলিহান, আমরা আমলে সলেহ করব। আল্লাহকে বলবে। আর ইন্না কুন্না মুকিনিন, যারা আল্লাহকে বিশ্বাস করে না, কাফের বেঈমান, তারা বলবে আল্লাহ দুনিয়ায় গেলে তোমার প্রতি ঈমান আনবো, তোমাকে বিশ্বাস করব, তোমার কথাগুলো মানবো। এবার বলেন তো দেখি, দিলের কানটা লাগায় যারা শুনেছেন, একবার যদি চক্ষুটা বন্ধ হয়ে যায়, এই কবরের বাসিন্দা যদি একবার হয়ে যায়, আর কি যাওয়ার পরে আমাদের ফিরে আসার আর কোনো সুযোগ আছে? সুযোগ যখন নাই ভাই, তাহলে আমাদের আমলকে কি করতে হবে? পরিবর্তন করতে হবে। যে যেই অপরাধের মধ্যে আছি, এই অপরাধ থেকে আমাদের বাঁচার জন্য চেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন? আমি অযোগ্য একজন ব্যক্তি, আল্লাহ তাআলা আমাকে যতটুকু জ্ঞান দিয়েছেন এই জ্ঞানের আলোকে কোরআন হাদিস থেকে কিছু কথা আমি আপনাদেরকে শোনানোর জন্য চেষ্টা করলাম। আবার আমি বলতেছি, জাহান্নামে যাওয়ার জন্য প্রধান চারটা কারণ, আরো অনেক কারণ হবে, কিন্তু এখানে প্রধানত চারটা কারণ। এক, নামাজ না পড়া। বলেন এইরকম করগুনি বলেন তাহলে মনে থাকবে জীবনে, না হলে মনে থাকবে? এক, নামাজ না পড়া। দুই, গরিব দুস্থদেরকে খাদ্য না দেওয়া। তিন, নামাজিদের ব্যাপারে ঠাট্টা করা। চার, বিচার যে একদিন হবে আমাদের, ওই বিচারের দিনটাকে অস্বীকার করা। ঠিক আছে না? এই চারটা অপরাধ যদি আমাদের মধ্যে থাকে, এগুলো থেকে যেন আমরা ফিরতে পারি, বাঁচতে পারি, আল্লাহ তাআলা সেই তৌফিক আমাদের সকলকে যেন দান করেন। জোরে বলেন আমিন।